ব্যারাকপুর গনেশপুর সুরথ সংঘের পক্ষ থেকে আয়োজিত হলো রক্তদান শিবির ব্যারাকপুরে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore Ganeshpur Surath সংঘের পক্ষ থেকে ব্যারাকপুর গণেশপুরে আয়োজিত হলো রক্তদান শিবির। রবিবার আয়োজিত এই রক্তদান শিবিরে রক্তদাতা এবং উদ্যোক্তাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন শিউলি গ্রাম পঞ্চায়েতের সদস্য কার্তিক চন্দ্র দাস, আজিবর আলী, সমাজসেবী প্রদীপ পাত্র, শেখ মন্টু সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিনের রক্তদান শিবিরে পঞ্চাশ জন রক্তদাতা রক্তদান করেন।
করছেন আমাদের সকলের প্রিয় মাস্টারমশাই অমিত চ্যাটার্জি মহাশয়। আমাদের সুরত সংঘ ক্লাবের মাননীয় সম্পাদক সুকান্ত নস্কর, ব্লাড ডোনার ওয়েলফেয়ার সোসাইটির মাননীয় সম্পাদক প্রদীপ পাত্র মহাশয়কে ব্যাজ পরিয়ে সংবর্ধিত করছেন আমাদের পাড়ার সম্মানীয় সদস্য গৌতম মণ্ডল মহাশয়। এবার তাকে করছেন। উপস্থিত সকলকে বলবো করতালি দিয়ে উৎসাহিত করার জন্য আমাদের মাননীয় গৌতম মণ্ডল মহাশয়। আমরা মাননীয় প্রদীপ পাত্র মহাশয়কে আন্তরিকভাবে লক্ষ্মীদাস মাহাতো, রামশরণ বাল্মীকি মহাশয়কে ব্যাজ পরিয়ে সম্বর্ধিত করছেন। এবার তাকে স্মারক উপহার তুলে দিচ্ছেন লক্ষ্মীদাস মাহাতো।
এদিকে তাকা।
এবং প্রেরণা চ্যারিটেবল ট্রাস্টের মাননীয় সম্পাদক শেখ মন্টু মহাশয়কে আমরা সুরত সংঘের পক্ষ থেকে তাকে ব্যাজ পরিয়ে সম্বর্ধিত করছি। সম্বর্ধিত করছেন সুরত সংঘের পক্ষে সায়ন বাগ। আমরা মাননীয় আমরা মাননীয় সদস্যকে সুরত সংঘের পক্ষে এই বিধান মহাশয়কে উত্তরীয় পরিয়ে সম্বর্ধিত করছেন পক্ষ থেকে, সুরত সংঘের পক্ষ থেকে সমীর দাস। আমরা আজকে তাদেরকে আমরা সম্মানিত করব।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.